আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আন্তর্জাতিক বাংলা সংবাদে। বিশ্বজুড়ে চলছে টানটান উত্তেজনা, ঠিক কি ঘটছে আন্তর্জাতিক অঙ্গনে? শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
গাজায় ইসরায়েলের জাতিহত্যামূলক যুদ্ধের প্রতিবাদে ইউরোপ জুড়ে লাখো মানুষের বিক্ষোভ। গাজায় পুলিশ বাহিনীর জন্য কয়েক ফিলিস্তিনিকে প্রশিক্ষণ দিচ্ছে মিশর। গাজায় ইসরায়েলের হামলা চলছেই, নিহতের সংখ্যা ছাড়াল সত্তর হাজার। গাজায় নিহতের সংখ্যা এক লাখের বেশি হতে পারে, জার্মানির শীর্ষ গবেষণা প্রতিষ্ঠানের তথ্য।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কোন জেলা থেকে দেখছেন কমেন্টে জানাতে ভুলবেন না।
গাজায় ইসরায়েলের জাতিহত্যামূলক যুদ্ধের প্রতিবাদে ইউরোপ জুড়ে লাখো মানুষের বিক্ষোভ। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের জাতিহত্যামূলক যুদ্ধের নিন্দা জানিয়ে গতকাল শনিবার ইউরোপের বিভিন্ন শহরে লাখো মানুষ বিক্ষোভ করেছেন। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় কার্যকর হওয়া যুদ্ধবিরতি বারবার লঙ্ঘন করায় ইসরায়েলের বিরুদ্ধে কঠোর বৈশ্বিক ব্যবস্থা নেওয়ারও দাবি জানিয়েছেন বিক্ষোভকারীরা। জাতিসংঘের আন্তর্জাতিক ফিলিস্তিন সংহতি দিবসকে কেন্দ্র করে এই বিক্ষোভ হয়। যুদ্ধবিরতির পরও গাজায় ইসরায়েলি হামলা অব্যাহত থাকায় এই বিক্ষোভ হল। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর গাজা যুদ্ধ শুরু হয়েছিল। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বলেছে, এ পর্যন্ত উপত্যকায় ইসরায়েলি হামলায় সত্তর হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। গতকাল ফ্রান্সের রাজধানী প্যারিসে প্রধান সড়কগুলোতে আনুমানিক পঞ্চাশ হাজার মানুষ বিক্ষোভ মিছিল করেন। বিক্ষোভকারীরা গাজা, গাজা, প্যারিস তোমার সঙ্গে আছে এবং প্যারিস থেকে গাজা প্রতিরোধ স্লোগান দেন। তারা ফিলিস্তিনি পতাকা উড়িয়ে ইসরায়েলি জাতিহত্যার নিন্দা জানান। এক বিক্ষোভকারী আল জাজিরাকে বলেন, এটি মেনে নেওয়া যায় না, আমরা এখনও ন্যায় বিচার বা জবাবদিহি থেকে অনেক দূরে। আরেক বিক্ষোভকারী বলেন, আমরা সাধারণ মানুষ বুঝতে পারি এটি ইসরায়েলের যুদ্ধ খারাপ, কিন্তু ক্ষমতায় থাকা ব্যক্তিরা কেন এটি বুঝতে পারেন না? ফ্রান্স প্যালেস্টাইন সলিডারিটি অ্যাসোসিয়েশনের প্রধান অ্যান্তুয়াইলো বলেন, গত দশ অক্টোবর যুদ্ধবিরতি কার্যকর হওয়ার সাত সপ্তাহ পরেও কোনো কিছুরই সমাধান হয়নি। প্রায় আশিটি বেসরকারি সংস্থা, ইউনিয়ন ও রাজনৈতিক দল এই বিক্ষোভের আয়োজন করে। এগুলোর একটি ফ্রান্স প্যালেস্টাইন সলিডারিটি অ্যাসোসিয়েশন। সংগঠনটির প্রধান তুয়াইলো যুদ্ধবিরতিকে শুভঙ্করের ফাঁকি বলে উল্লেখ করেন। তিনি বলেন, ইসরায়েল প্রতিদিনই যুদ্ধবিরতি লঙ্ঘন করছে, মানবিক সহায়তা আটকে দিচ্ছে। যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে বিক্ষোভের আয়োজকেরা জানিয়েছেন, প্রায় এক লাখ মানুষ এই প্রতিবাদী কর্মসূচিতে অংশ নিয়েছেন। বিক্ষোভকারীরা ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলি অপরাধের জবাবদিহি দাবি করেন, অবরুদ্ধ গাজার ক্ষতিগ্রস্তদের সুরক্ষার দাবি জানান। ইতালিতে গাজা যুদ্ধের প্রতিবাদে গণবিক্ষোভ হয়। পাশাপাশি ইউনিয়নের নেতাদের নেতৃত্বে ধর্মঘটসহ নানা কর্মসূচি পালিত হয়।
গাজায় পুলিশ বাহিনীর জন্য কয়েক ফিলিস্তিনিকে প্রশিক্ষণ দিচ্ছে মিশর। গাজা উপত্যকায় যুদ্ধ পরবর্তী নিরাপত্তা বাহিনীতে যোগ দেওয়ার জন্য প্রস্তুত করতে ফিলিস্তিনি কয়েক পুলিশ সদস্যকে প্রশিক্ষণ দিচ্ছে মিশর। ফিলিস্তিনি এক কর্মকর্তা এএফপিকে একথা বলেছেন। মিশরের পররাষ্ট্রমন্ত্রী বদর আবদেলাত্তি গত আগস্টে ফিলিস্তিনি প্রধানমন্ত্রী মোহাম্মদ মুস্তফার সঙ্গে কথা বলার সময় গাজার জন্য পাঁচ হাজার কর্মীকে প্রশিক্ষণ দেওয়ার পরিকল্পনা ঘোষণা করেন। নাম প্রকাশ না করার শর্তে ফিলিস্তিনি এক কর্মকর্তা এএফপিকে বলেন, মার্চে কায়রোতে প্রথম ভাগে পাঁচ শতাধিক কর্মীকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। আরও কয়েক জনকে প্রশিক্ষণ দিতে সেপ্টেম্বর থেকে আবার দুই মাসের প্রশিক্ষণ কর্মসূচি শুরু হয়েছে। ওই কর্মকর্তা বলেন, বাহিনীর সব সদস্য গাজা উপত্যকা থেকে নেওয়া হবে এবং দখল করা পশ্চিম তীরের রামাল্লা ভিত্তিক ফিলিস্তিনি কর্তৃপক্ষ তাদের বেতন দেবে। ছাব্বিশ বছর বয়সী ফিলিস্তিনি এক পুলিশ কর্মকর্তা বলেন, আমি এ প্রশিক্ষণের বিষয়ে খুব খুশি। আমরা চাই যুদ্ধ আগ্রাসনের স্থায়ী সমাপ্তি হোক। আমরা আমাদের দেশ ও দেশের নাগরিকদের সেবা করতে উদ্গ্রীব হয়ে আছি। ওই পুলিশ কর্মকর্তা এএফপিকে বলেন, তিনি আশা করছেন নিরাপত্তা বাহিনী স্বাধীন প্রতিষ্ঠান হিসেবে কাজ করবে। তারা শুধু ফিলিস্তিনের প্রতি অনুগত থাকবে এবং কোনো বাইরের জোট বা উদ্দেশ্য দিয়ে প্রভাবিত হবে না। নাম প্রকাশ না করার শর্তে ফিলিস্তিনি এক লেফটেন্যান্ট বলেন, সীমান্তে নজরদারির জন্য আধুনিক সরঞ্জামের পাশাপাশি আমরা কার্যক্রম পরিচালনা সংক্রান্ত দারুণ প্রশিক্ষণ পেয়েছি। নিরাপত্তার কারণে ওই কর্মকর্তা নাম প্রকাশ করতে রাজি হননি। ওই লেফটেন্যান্ট গত বছর তার পরিবারসহ গাজা ছেড়ে এসেছেন। তিনি বলেন, দুই হাজার তেইশ সালের অক্টোবরে ইসরায়েলের ওপর ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের হামলার পর গাজায় ইসরায়েলের যুদ্ধ শুরু হওয়া এবং এর ফলে ফিলিস্তিনের ক্ষয়ক্ষতির বিষয়টিকে প্রশিক্ষণে গুরুত্ব দেওয়া হয়েছে। ইসরায়েলে হামাসের হামলায় এক হাজার দুশো একুশ জন নিহত হন বলে দাবি করে ইসরায়েলি কর্তৃপক্ষ। অন্যদিকে ওই ঘটনার প্রতিশোধ হিসেবে গাজায় শুরু করা ইসরায়েলের তাণ্ডবে এখন পর্যন্ত কমপক্ষে সত্তর হাজার একশো জন নিহত হয়েছেন বলে জানিয়েছে উপত্যকাটির স্বাস্থ্য মন্ত্রণালয়। জাতিসংঘ এ মন্ত্রণালয়ের সংখ্যাকে নির্ভরযোগ্য বলে মনে করে। গাজায় ইসরায়েলের হামলা চলছেই, নিহতের সংখ্যা ছাড়াল সত্তর হাজার। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় হামাসের সঙ্গে যুদ্ধবিরতি কার্যকর হওয়া সত্ত্বেও গাজায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। এ উপত্যকায় নিহত ফিলিস্তিনির সংখ্যা এখন সত্তর হাজার ছাড়িয়েছে। গতকাল শনিবার এ তথ্য জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। স্বাস্থ্য মন্ত্রণালয় বলেছে, গত বছরের সাত অক্টোবর গাজা যুদ্ধ শুরুর পর থেকে এ পর্যন্ত সেখানে অন্তত সত্তর হাজার একশো ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। আহত হয়েছেন এক লাখ সত্তর হাজার নয়শো জনের বেশি মানুষ। চিকিৎসকেরা গতকাল বলেছেন, দক্ষিণ গাজার খান ইউনিসের পূর্বে বনি সুহেইলা শহরে ইসরায়েলি ড্রোন হামলায় দুই ফিলিস্তিনি শিশু নিহত হয়েছে। প্রত্যক্ষদর্শীরা আল জাজিরাকে বলেছেন, গতকাল সকালে আলফারাবি স্কুলের কাছে একদল বেসামরিক মানুষের ওপর ড্রোন থেকে বোমা নিক্ষেপ করা হয়। এতে জুমা ও ফাদি তামার আবু আসি নামের দুই ভাই নিহত হয়। এছাড়া গতকাল ইসরায়েলি সামরিক বাহিনী গাজার বেশ কয়েকটি স্থানে স্থল, নৌ ও বিমান হামলা চালিয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয় বলেছে, দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর গাজা যুদ্ধ শুরুর পর থেকে এ পর্যন্ত সেখানে অন্তত সত্তর হাজার একশো ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। আহত হয়েছেন এক লাখ সত্তর হাজার নয়শো জনের বেশি। হাসপাতাল সূত্র জানিয়েছে, খান ইউনিসের উত্তর পূর্বে আলকালারা শহরে ইসরায়েলি বিমান হামলায় তিন ফিলিস্তিনি আহত হয়েছেন। গতকাল সকালে গাজা শহরের পূর্বে তুফাহ এলাকাতেও ইসরায়েল বিমান হামলা চালায়। দক্ষিণ গাজার রাফা শহরের পূর্বাঞ্চলেও হামলা হয়েছে। এর একদিন আগে নাসের মেডিকেল কমপ্লেক্স ঘোষণা করেছিল, বনি সুহেইলা শহরে ইয়েলো লাইনের বাইরে ইসরায়েলি ড্রোন হামলায় এক ফিলিস্তিনি নিহত হয়েছেন। গাজার সরকারি গণমাধ্যম অফিসের পরিচালক ইসমাইল আলথাওয়াবতা গত শুক্রবার বলেন, যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে এ পর্যন্ত পাঁচশো পঁয়ত্রিশ বার ইসরায়েলের যুদ্ধবিরতি লঙ্ঘনের ঘটনা নথিভুক্ত করা হয়েছে। এক বিবৃতিতে আলথাওয়াবতা বলেন, গাজায় মানবিক পরিস্থিতি নজিরবিহীনভাবে খারাপ হচ্ছে এবং ইসরায়েলি আগ্রাসনের ফলে অবকাঠামো ও প্রয়োজনীয় পরিষেবাগুলো ধ্বংস হয়ে গেছে। গাজায় নিহতের সংখ্যা এক লাখের বেশি হতে পারে, জার্মানির শীর্ষ গবেষণা প্রতিষ্ঠানের তথ্য। ইসরায়েলের নির্বিচার হামলায় ফিলিস্তিনিদের গাজা উপত্যকায় নিহতের সংখ্যা এক লাখের বেশি হতে পারে বলে জানিয়েছে জার্মানির শীর্ষস্থানীয় গবেষণা প্রতিষ্ঠান Max Planck Institute for Demographic Research M P I D R. গতকাল মঙ্গলবার এক প্রতিবেদনে এমপিআইডিআর এ তথ্য জানিয়েছে। এমপিআইডিআর জনসংখ্যা বিষয়ক ইউরোপের দ্বিতীয় বৃহত্তম এবং বিশ্বের অন্যতম শীর্ষ গবেষণা প্রতিষ্ঠান। এমপিআইডিআর এর গবেষণায় বলা হয়, ইসরায়েলের হামলায় গাজায় দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে দুই হাজার চব্বিশ সালের শেষ পর্যন্ত যুদ্ধের সরাসরি প্রভাবে আটাত্তর হাজার তিনশো আঠারো জন নিহত হয়েছেন। পরবর্তী বিশ্লেষণে দেখা গেছে, দুই হাজার পঁচিশ সালের ছয় অক্টোবর পর্যন্ত গাজায় সংঘাতজনিত নিহতের সংখ্যা সম্ভবত এক লাখ ছাড়িয়ে গেছে। এমপিআইডিআর এর গাজায় নিহতের সংখ্যা ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের পরিসংখ্যানের চেয়ে অনেক বেশি। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্যমতে গাজায় নিহতের সংখ্যা অন্তত উনসত্তর হাজার সাতশো তেত্রিশ জন। এমপিআইডিআর এর গবেষণায় গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়, ফিলিস্তিনের অধিকৃত অঞ্চলের ইসরায়েলি মানবাধিকার তথ্যকেন্দ্র, বেটসেলেম, জাতিসংঘের দুটি সংস্থা এবং ফিলিস্তিনের কেন্দ্রীয় পরিসংখ্যান ব্যুরোর তথ্য ব্যবহার করা হয়েছে। এমপিআইডিআর এর প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের ধ্বংসযজ্ঞের কারণে গাজার বাসিন্দাদের আয়ুষ্কাল দুই হাজার তেইশ সালে চৌচল্লিশ শতাংশ এবং দুই হাজার চব্বিশ সালে সাতচল্লিশ শতাংশ কমেছে। ফলে অবরুদ্ধ উপত্যকাটির বাসিন্দাদের জীবনের আয়ু ওই দুই বছর যথাক্রমে কমেছে চৌত্রিশ দশমিক চার এবং ছত্রিশ দশমিক চার বছর। গতকাল ফিলিস্তিনের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, গত দুই বছরে ইসরায়েলের সর্বাত্মক হামলায় গাজা এবং পশ্চিম তীরে তেত্রিশ হাজার ফিলিস্তিনি নারী ও শিশু নিহত হয়েছে। এটাকে আধুনিক বিশ্বে নারী ও শিশুদের বিরুদ্ধে সবচেয়ে গুরুতর বৈষম্য ও নিপীড়নের ঘটনা বলে বর্ণনা করেছে তারা। পঁচিশ নভেম্বর নারীর প্রতি সহিংসতা নির্মূলের আন্তর্জাতিক দিবস উপলক্ষে প্রকাশিত এক বিবৃতিতে মন্ত্রণালয় এ খবর দিয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্যমতে, দুই বছরে গাজায় নিহত ব্যক্তিদের মধ্যে নারীর সংখ্যা সাড়ে বারো হাজারের বেশি। উপত্যকাটিতে একই সময় কুড়ি হাজারের বেশি শিশুকে হত্যা করেছেন ইসরায়েলের সেনারা।